আমরা ভিপি হিসাবে আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মোহাম্মদ মাহবুব আলমের নাম ঘোষণা করছি। জিএস হিসাবে শরীফুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সহসভাপতি। এজেন্স হিসাবে মোহাম্মদ পারভেজ আকন, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক। অন্য অন্য যারা আমাদের প্যানেল থেকে নির্বাচন করবে: জাহিদুল ইসলাম শরীফ, আহসানুল হক শাওন, মাহবুব আলম, কাজীউল ইসলাম, হাবিবুর রহমান। আমাদের প্রস্তুতির অংশ হিসাবে আমরা আমাদের এই প্যানেল ঘোষণা করলাম। তবে জুলাই চেতনা ধারণ করে শিক্ষার্থীদের বৃহত্তর স্বার্থে প্রয়োজনে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশ নিতেও আলোচনার সুযোগ আছে বলে মনে করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সবাইকে জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম শক্তি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি 2024-এর সকল শহীদ, আহত ও বীর যোদ্ধাদের। একই সাথে এই জনপদের ঔপনিবেশিক ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে 47, 52, 69, 71, 90 ও 2024-এর সকল সংগ্রামী যোদ্ধাদের মাগফিরাত কামনা করছি সকল বীর শহীদদের। বিশেষভাবে দীর্ঘ প্রায় দেড় যুগের আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা বিভিন্ন সময়ে গুম খুনের শিকার হয়েছেন তাদেরকেও শ্রদ্ধাভরে স্মরণ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশের উল্লেখযোগ্য সকল নাগরিক অধিকার নিশ্চিতে ছাত্র রাজনীতি সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। একই সাথে ছাত্র রাজনীতির নামে হল দখল, সিট বাণিজ্য, গেস্ট রুম, গণরুম কালচার, চাঁদাবাজি, শিক্ষকদের মানহানি, ক্যাম্পাসকে মাদকের অভয়ারণ্যে পরিণত করা, খুন, ধর্ষণ সহ সন্ত্রাসী কার্যক্রমের প্রতিযোগিতাও হয়েছে এই ছাত্র রাজনীতির নামে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শিক্ষার্থীদের জন্য কল্যাণমূলক ছাত্র রাজনীতি সবসময় চর্চা করে আসছে এবং বিগত প্রায় 3 যুগ সকল অপরাধ প্রবণতা থেকে মুক্ত থেকে শিক্ষার্থী বান্ধব ভূমিকা পালনের চেষ্টা করছে। ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদের মাধ্যমে শিক্ষার্থী বান্ধব অধিকার আদায়ের প্রতিযোগিতামূলক ছাত্র রাজনীতিতে বিশ্বাস করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আর এটি বাস্তবায়নের অন্যতম মাধ্যম হতে পারে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন। তাই আমরা নিয়মিত রাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানিয়ে এসেছি এবং রাকসু নির্বাচন আদায়ের আন্দোলনে সামনের সারিতে থেকে নেতৃত্বদান ও সচেতনামূলক গণসংযোগ চালিয়েছি।
আমরা মনে করি রাকসু সচল থাকলে ক্যাম্পাসে পেশিশক্তির আস্ফালন এবং অপরাধ প্রবণতা বন্ধ হবে, তৈরি হবে সহাবস্থানমূলক রাজনৈতিক পরিবেশ। ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে দেশপ্রেমিক জাতীয় নেতৃত্ব তৈরি হয়। 24-এর গণঅভ্যুত্থানের পরে এই বিষয়টি জাতির কাছে আরও বেশি সুস্পষ্ট হয়েছে। শিক্ষার্থীদের সাথে নিয়ে আমাদের সম্মিলিত দাবির মুখে দীর্ঘ 35 বছর পর আবারও রাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। এজন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা বিশ্বাস করি ক্যাম্পাস রাজনীতি হবে শিক্ষার্থীদের অধিকার আদায়ের বলিষ্ঠ মাধ্যম। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, তফসিলের শিডিউল অনুযায়ী রাকসু নির্বাচন হতে হবে। সেজন্য শিক্ষার্থীদের সাথে নিয়ে রাকসুর নির্বাচন কমিশনকে সকল প্রকার সহযোগিতা করতে প্রস্তুত আছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। তবে পরস্পর বিরোধী হিংসাত্মক মন্তব্য, গুজব এবং রাকসু বানচালের প্রবণতা থেকে মুক্ত রাখতে প্রশাসনকে শক্ত পদক্ষেপের আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, রাকসু নির্বাচনে পেশিশক্তির প্রভাবমুক্ত আধিপত্য বিস্তার রোধে এবং স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রাখতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে ভোটকেন্দ্র হলের পরিবর্তে একাডেমিক ভবনে স্থাপনের জোর দাবি জানাচ্ছি। আমাদের প্যানেল থেকে নির্বাচিত হলে শতভাগ আবাসন সুবিধা ও আবাসন মান উন্নয়নে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। রেজিস্ট্রার অফিসকে ডিজিটালাইজড করা, নিরাপদ, বৈষম্যহীন ও সহনশীল শিক্ষার পরিবেশ নিশ্চিত, গবেষণাভিত্তিক স্কলারশিপ ও ল্যাব সুবিধা বৃদ্ধি, ডিজিটাল লাইব্রেরি ও স্মার্ট ক্লাসরুমের ব্যবস্থা, অনলাইন ক্লাস ও পরীক্ষা সিস্টেম এবং তৎপরবর্তী কার্যক্রমগুলোকে আরও উন্নত সহজীকরণ, বিভাগ ও হল পর্যায়ে দুর্নীতি হয়রানি বন্ধে ছাত্র অভিযোগ সেল গঠন, মেডিকেল ব্যবস্থাকে উন্নত করার পাশাপাশি মানসিক স্বাস্থ্য সহায়তা হেল্পলাইন ও কাউন্সেলিং সেবা চালু, ক্যারিয়ার গাইডেন্স, ইন্টার্নশিপ ও স্কিল ট্রেনিং নিশ্চিত, প্রতিটি শিক্ষার্থীর মাথাপিছু ব্যয়কে যথাযথ স্বচ্ছতার সহিত কাজে লাগানো এবং সকল ছাত্র সংগঠনের রাজনৈতিক সহাবস্থান ও গঠনমূলক রাজনীতি প্রতিষ্ঠা করা সহ সকলকে সাথে নিয়ে একটি গুণমুখী ক্যাম্পাস গড়ে তুলতে প্রশাসনকে বাধ্য করার দীপ্ত প্রতিশ্রুতি দিচ্ছি।